হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঘরোয়া উপকরণে কিভাবে চিকেন shashlik তৈরি করা যায় সে রেসিপিটা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে প্রথমে এক টুকরো বুকের মাংস নিয়ে নিয়েছি মুরগির, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচের মতো, টমেটো সস দিয়ে দিলাম এক চা চামচ, আর সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য এটিকে ম্যারিনেট করে রাখবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। এর মাঝে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছি, আর হচ্ছে আলু পাতলা করে কেটে নিয়েছি। অনেকে হয়তো চিকেন shashlik আলুটাকে খুব একটা প্রেফার করেন না, বাট আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন আলুটা দিয়ে। এবার আমি সবজির সাথে মাংসগুলোকে ভালো করে মিক্স করে নিলাম এবং পাঁচ মিনিটের মতো আমি সবজি সহ মাংসটাকে ম্যারিনেট করতে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি shashlik কাঠিতে নিজের পছন্দ মতো সাজিয়ে নিচ্ছি। এটা আসলে যে যার মতো করে সাজিয়ে নিলেই হয়, জাস্ট একটু কালার কম্বিনেশনটা যাতে বোঝা যায় সেভাবে করলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। তো এখানে আমার chicken shashlik আমি হচ্ছে একটা তৈরি করে ফেলেছি এবং সবগুলো রেডি করে প্যানে হচ্ছে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। shashlik তৈরি করতে কিন্তু খুব বেশি তেল দিতে হয় না, অল্প পরিমাণ তেল দিয়ে এটা করা যায়। আর দেওয়ার পরে চুলার ফ্লেমটাকে আমি রেখেছিলাম লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে। হাই হিটে তো এটা পুড়ে যাবে খুব দ্রুত, ভিতরে সিদ্ধ হবে না। সো চুলার আঁচটিকে হচ্ছে এ পর্যায়ে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখলে এটা খুব সুন্দরভাবে ভিতর থেকে কুকড হয়ে আসবে। এক পাশ হয়ে গেলে আমি খুব সাবধানে আরেক পাশে উল্টে দিচ্ছি। এই কাজটা কিন্তু ফাঁকে ফাঁকে করতে হবে, দুই তিন মিনিট পর পর হচ্ছে একবার চেষ্টা করবেন উল্টে দিতে। এরপর আমি হচ্ছে কিছু মশলা যেটা ম্যারিনেট করার সময় রয়ে গিয়েছিল সেটা এখন shashlik উপরে দিয়ে দিয়েছি। এতে করে উপরের অংশটা ড্রাই থাকবে না, ভালো লাগ মানে খেতেও ভালো লাগবে, সুন্দর মতো হবে। এরকম পোড়া পোড়া যখন ভাব আসবে তখন বুঝতে হবে মোটামুটি shashlikগুলো রেডি। তো আমি সবগুলো shashlik এবার উঠিয়ে নিব। খেতে তো অসম্ভব মজার হয়েছে, আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।